নমস্কার বন্ধুরা, ডলি রন্ধনশালায় সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব চুনো মাছ আর কাঁচা টমেটো দিয়ে দারুণ একটা টেস্টি রেসিপি। কাঁচা টমেটো আর চুনো মাছ তোমরা হয়তো অনেক রকমভাবে রান্না করে খেয়েছো, তবে আমি যেভাবে রান্নাটা করেছি আজকে এইভাবে একবার হলেও তোমরা রান্না করে খেয়ে দেখো। এতটাই টেস্টি হয় যে গরম গরম ভাতের সাথে আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না। তাছাড়া বাচ্চা থেকে বড় সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করবে। আর রেসিপিটা কেউ কিন্তু স্কিপ করে দেখো না, তাহলে আমি শেষ পর্যন্ত রান্নাটা কিভাবে করেছি সেটা কিন্তু মিস হয়ে যাবে। আর আমি এখানে এই রান্নার জন্য দুটো টমেটো কেটে নেব, আর টমেটোগুলো একটু মোটা করে আমি কেটে নিলাম। আর এই রান্নার জন্য আমি নিয়েছি কাচকি মাছ। কাচকি মাছ খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর কাচকি মাছ যদি এইভাবে একবার রান্না করো তাহলে কিন্তু তোমাদের বারবার রান্না করতে ইচ্ছে করবে। আর এই রান্নার জন্য আমি আগে থেকে এক চামচের একটু বেশি হলুদ সর্ষে বেটে নিয়েছিলাম। আমি এখানে একরকম সর্ষে ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু দুরকম সর্ষে একসাথে মিশিয়েও রান্নাতে ব্যবহার করতে পারো। এবার আমি মাছটাকে রান্নার জন্য রেডি করে নেব। প্রথমে আমি মাছের মধ্যে প্রয়োজন মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর সাথে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি মাছটাকে হলুদ আর লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। তাহলে চলো রান্নাটা আমি কিভাবে করেছি সেটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এই রান্নার জন্য কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো তেল দিয়ে দিলাম। তেলটা এবার আমি খুব ভালোভাবে হাই হিটে গরম করে নেব। কাচকি মাছ যেহেতু খুব নরম মাছ, তাই তেল কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে কিন্তু মাছগুলো তেলে দেওয়ার সাথে সাথেই কড়াইয়ের মধ্যে আটকে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামের থেকে হাইতে রেখে এবার আমি মাছগুলো ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামের থেকে হাইতে রেখেই এবার আমি হালকা হাতে মাছগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই মাছ কিন্তু বারবার নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু একেবারে ঘন্ট হয়ে যাবে। এবার আমি কড়াইয়ের চারিদিকে এভাবে একটু ছড়িয়ে দেব আর মাছের একটা সাইড খুব ভালোভাবে প্রথমে ভাজা হতে দেব। মাছের একটা সাইড আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আবারও আমি হালকা হাতে নাড়াচাড়া করে মাছগুলোকে আরও একটু ভেজে নেব। মাছগুলো আমি বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এর থেকে আমি আর বেশি ভাজবো না, তাহলে মাছগুলো অনেকটাই শক্ত হয়ে যাবে। তাই এবার আমি ভাজা মাছগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। আর কড়াইয়ের মধ্যে যেটুকু তেল আছে এই তেলেই আমি টমেটোগুলোকে ভেজে নেব। এবার আমি টমেটোর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো। এবার আমি লবণ আর হলুদটা নাড়াচাড়া করে টমেটোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর টমেটোগুলো নাড়াচাড়া করে আমি খুব ভালোভাবে ভেজে নেব। আর কাঁচা টমেটো খুব বেশি কিন্তু রান্নাতে দেওয়ার পরে ফুটিয়ে রান্না করা যাবে না, তাহলে রান্নাটা অনেক বেশি টক হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তাই টমেটো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি এখানে টমেটোগুলো খুব ভালোভাবে ভেজে নিলাম। এবার আমি সমস্ত ভাজা টমেটোগুলো কড়াই থেকে নামিয়ে নেব।
আমি আবারও কড়াইয়ের মধ্যে প্রয়োজন মতো তেল দিয়ে দিলাম। তেলটা আমি আবারও খুব ভালোভাবে গরম করে নিয়ে এবার আমি ফোড়নে দিয়ে দেব অল্প একটু কালো জিরে। এবার আমি ফোড়নটা নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব। এই রান্নার জন্য আমি আগে থেকে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম। এবার আমি পেঁয়াজটাকে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। আর পেঁয়াজের সাথেই আমি রান্নার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর আমি কিন্তু এখন খুব বেশি লবণ ব্যবহার করলাম না, যেহেতু মাছ টমেটো সব কিছুই লবণ দিয়ে ভাজা আছে। যদি লবণের প্রয়োজন হয় তাহলে আমি পরে রান্নাতে আরও একটু লবণ ব্যবহার করব। এবার আমি পেঁয়াজটাকে নাড়াচাড়া করে বেশ ভালোভাবে ভেজে নেব। মিনিট পাঁচেকের মতো আমি পেঁয়াজটাকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর পেঁয়াজের গায়ে দেখো একটা সুন্দর সোনালি কালার চলে এসেছে। এবার আমি পেঁয়াজের সাথেই দিয়ে দেব রান্নার প্রয়োজন মতো রসুন বাটা। এবার আমি পেঁয়াজের সাথে রসুনটা নাড়াচাড়া করে মিনিট খানেকের মতো ভেজে নেব, রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। পেঁয়াজ আর রসুন আমি একসাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি একে একে রান্নার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিলাম এখানে রান্নার প্রয়োজন মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। আর ঝালের পরিমাণটা অবশ্যই নিজেদের স্বাদ মতো ব্যবহার করবে। রান্নাটা আরও একটু ঝাল ঝাল হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবার আমি পেঁয়াজ আর মশলা একসাথে নাড়াচাড়া করে একটু সময় নিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজ আর মশলা আমি একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখো সুন্দরভাবে কিন্তু মশলা থেকে তেলটাও আলাদা হতে শুরু করে দিয়েছে। এবার আমি মশলার সাথে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। এবার আমি মাছগুলোকে মশলার সাথে মিনিট দুই তিনেকের মতো ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলার সাথে আমি মাছগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবার আমি মশলার বাটি দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার আমি সর্ষে বাটা আর মাছ একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু আমি একসাথে নাড়াচাড়া করে দেখো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি রান্নার মধ্যে দিয়ে দেব ছোট বাটির এক বাটি পরিমাণ জল। খুব বেশি কিন্তু জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল রাখলে হবে না, বেশ একটু মাখা মাখা গ্রেভি করে রান্নাটা করে নিতে হবে। আমি সব কিছু একসাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার আমি গ্রেভিটা একটু ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। গ্রেভিটা দেখো হালকা বেশ ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এবার আমি গ্রেভির সাথে টমেটোগুলো খুব ভালোভাবে মিশিয়ে দেব আর মিনিট পাঁচেকের মতো টমেটোগুলো আমি ভালোভাবে রান্না করে নেব।
পাঁচ মিনিটের মতো আমি রান্নাটা খুব ভালোভাবে করে নিয়েছি। এবার আমি দেখে নেব টমেটোগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। টমেটোগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু আমি আর সিদ্ধ করব না। টমেটোগুলো বেশ এরকম গোটা গোটা থাকবে, তাহলে ভাতের সাথে মেখে খেতে ভালো লাগবে। বন্ধুরা, আজকে আমি রান্নাটা যেভাবে করেছি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব একদিন হলেও তোমরা রান্নাটা করে খেয়ে দেখো। গরম গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করে দিও আর নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগলো। আর যে সমস্ত আমার চ্যানেলের নতুন বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তোমাদের মূল্যবান সময় দিয়ে রেসিপিটা এতক্ষণ সময় ধরে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।